বাসায় এই নিয়ে দুইবার ধনিয়া লাগিয়েছি মাটিতে। এই যে আজকে লাস্ট বার লাগাবো। আজকে না, আমি এখানে কিছু ধনিয়ার বীজ কালেক্ট করে পানিতে ভিজিয়ে রাখতেছি। একদিন পানিতে ভিজিয়ে তারপরে বীজগুলো মাটিতে লাগাবো, দেখা যাক কি হয়। আমার বাসায় বাকি সব কিছু টুকটাক হয়, কিন্তু এই ধনিয়ার বীজ লাগানোর পরে জানি না কি হয়, বীজ থেকে সুন্দরভাবে চারা উঠে, কিন্তু ওঠার পরেই দেখা যায় লাল হয়ে একেবারে শুকিয়ে যায়। তো এটা হচ্ছে একটা সমস্যা। বীজগুলো ভিজিয়ে রাখলাম। তারপরে চলে এসেছি সবজির বাগানে। আজকে আরো টুকটাক কিছু কাজ করব। কাজ বলতে এখানে যে সেদিন ভাইয়ের বাসা থেকে কিছু লাই শাকের চারা এনে লাগিয়েছিলাম, কয়েকটা চারা মরে গেছে, জায়গাটা খালি, ওই জায়গাটা আবারও আর কি কুড়ে একটু নরম করে আমার ওখান থেকে কিছু চারা উঠিয়ে লাগিয়ে দিচ্ছি, মানে এই শূন্য জায়গাটা আর কি পূর্ণ করব। এরকম তিনটা গর্ত খালি হয়েছে, তো তিনটা গর্তে তিনটা চারা লাগিয়ে দিচ্ছি। এই যে গরুকে তার ঘরে নেওয়ার আনার সময় গরুটা মনে হয় পা দিয়ে চারাগুলো নষ্ট করে দিয়েছিল, তো ওই জায়গায় চারাগুলো লাগালাম। আর এদিকে আরো কিছু এক্সট্রা টমেটোর চারা রয়ে গেছে, চারাগুলো ভাবছি কাউকে দিয়ে দিব, তারপরেও মনে হচ্ছে আরো কয়েকটা যদি চারা লাগানো যেত। তো ওইদিকে আমার পেয়ারা গাছের নিচে সামান্য একটু জায়গা ফাঁকা রয়েছে, ওই জায়গাটায় এখন আরো কিছু টমেটোর চারা লাগিয়ে দিব। ওই জায়গাটা আর এক্সট্রা কোনো কাজেও আসবে না, তাই ভাবলাম টমেটোর চারা লাগিয়ে রাখি। সামান্য একটু মাটি খুঁড়তে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি। জুবাইর এসেছিল জায়গাটা কুড়ে দেওয়ার জন্য। জুবাইরকে বললাম, না থাক, আমি পারবো। প্রতিদিন এভাবে একটু একটু করে মাটি খুঁড়লে আমার ওজনটা একটু কন্ট্রোলে থাকবে। তো কয়েকটা গর্ত করে আর পারি নাই। ফাইনালি এই যে জুবাইরের হাতে কোদালটা সমঝে দিয়ে আমি চলে এলাম ক্যামেরাম্যানের পজিশনে। এমনও এক সময় ছিল যখন সারাদিন কাজ করলেও কোনো ক্লান্তিবোধ হতো না, সারাদিন সবজি বাগানে কাজ করতে ইচ্ছা করতো, ভালোই লাগতো। এখন আসলে কাজ করতে ইচ্ছা করে, কিন্তু জোর করে কাজে গেলে দেখা যায় শরীর সায় দেয় না, মনে হয় শরীরটা হয়তো এই মাটিতেই পড়ে যাবে, এরকম একটা অবস্থা। তো ওদের সাহায্য নিয়ে আমাকে টুকটাক সবজি চাষ করতে হয়। এদিকে ওয়াহিদা তো আছে, ও আমাকে অনেকটা হেল্প করে এই সবজি গাছ লাগানো বা সবজির গাছের যত্ন নেওয়ার ক্ষেত্রে। তো এখন এদিকে কিছু গোবর শুকানো ছিল, ওয়াহিদা আমাকে গোবরটা একটা ঝুড়িতে উঠিয়ে দিচ্ছে। আমার বাড়ির মাটিগুলো আসলে একেবারেই ভালো না। অনেক সময় দেখা যায় কোদাল দিয়ে মাটি খুঁড়তে গেলে পাথরের সাথে আর কি কোদালের সংঘর্ষ হয়ে আগুন উঠে যায়, এরকম আর কি একটা অবস্থা। তারপরেও জোর করে গর্ত করে গর্তের মধ্যে একটু বেশি করে গোবর সার দিয়ে তার উপরে গাছ লাগাতে হয়।
গর্তগুলো রেডি করলাম, তার উপরে গোবর সার দিলাম। আর এদিকে যে চারার টবটা নিয়ে এসেছি, দেখুন এখনো অনেক সুন্দর সুন্দর চারা রয়েছে। তো চারাগুলো দেখেই শুধু মাটিতে লাগাতে ইচ্ছা করতেছে, কিন্তু জায়গা শর্ট থাকায় পরিমাণ মতো কিছুটা সেদিন লাগিয়েছিলাম, আজকে আবারও আর কি কয়েকটা চারা লাগিয়ে দিচ্ছি। আর দুই তিনটা চারা একসাথে লাগাচ্ছি। টমেটোর চারা দুই তিনটা করে লাগালেও মোটামুটি খারাপ হয় না। আমার কাজটা চলতে থাক, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ ভিডিওতে অনেকটা টুইস্ট থাকবে। বাড়ির কাজকর্ম, তারপরে কোথায় যাচ্ছি, কার বাসায় যাচ্ছি, আর সাথে কাকে নিয়ে এলাম, সবটা আজকের এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা ভিডিওতে এখনো একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। বাগানের কাজ শেষ, তারপরে চলে এসেছি এখান থেকে কিছু মূলা শাক তুলবো। দেখুন এই যে শেষের দিকে কিছু মূলার বীজ লাগিয়েছিলাম, চারাগুলো মোটামুটি সুন্দরভাবে হয়েছে। তবে এখন এই যে আবার বিছা পোকাটা চলে আসছে, ওর জন্য আর কি ভাবছি গাছগুলো উঠিয়ে নিব। শাক ভাজি খাওয়া হয়নি কয়েকদিন থেকে। দেখুন গাছগুলো মোটামুটি সুন্দরভাবে উঠেছিল, কিন্তু এই যে আবার বিছা পোকা এসে পাতাগুলো খাওয়া শুরু করে দিয়েছে। ওই জন্য সবকটা গাছ উঠিয়ে জায়গাটা একেবারে ফাঁকা করে নিব। তো কিভাবে গাছগুলো উঠাচ্ছি দেখুন, একটা একটা করে উঠাতে সময় লাগতেছে, তাই এভাবে কয়েকটা গাছ ধরে টেনে টেনে উঠিয়ে নিচ্ছি। মাটিটা মোটামুটি নরম, তো ওই জায়গাটা যখন ফাঁকা হয়ে যাবে ভাবতেছি ওই জায়গায় ধনিয়ার বীজ লাগাবো। ধনিয়ার বীজ আগে কখনো ওইদিকে লাগাইনি, ওই পাশে মানে লাগিয়েছিলাম, এখন জায়গাটা একটু চেঞ্জ করে লাগিয়ে দেখি কেমন হয়। একটা কাজ করতে এসেছিলাম, দেখুন দুইটা বিড়ালের সাথে এসেছে। এই যে দেখুন ওয়াহিদার পেছনে বড়টা বসে আছে, আর ছোটটা দেখুন শয়তানের হাড্ডি একটা, দেখবে বড়টার সাথে কিভাবে পায়ে পা দিয়ে ঝগড়া করে। আমার বড় বিড়ালটা একেবারে শান্তশিষ্ট, চুপচাপ, আর ছোটটার অবস্থা দেখবেন এই ভিডিওতেই আপনারা দেখতে পাবেন কি অবস্থা করে।
এই, এই, লড়াই করিও না রে। আল্লাহ রে আল্লাহ, যেন যায় ও হুরুটা এগুলো খালি মারে। হে মারে? হ্যাঁ? তোমারে ওইটা মারে নি? হ্যাঁ? ভূতর মতন খান থাকিয়া ওইয়া, হ্যাঁ? ওইটা মারে নি তোমারে? দুষ্টা ওইটা মারে নি?
এই, এই, অত শয়তান ওই যে একটা, অত শয়তান একটা। দাঁড়িয়ে দে, দাঁড়িয়ে দে।
দেখুন পিচ্চিটার অবস্থা দেখুন, এখন গেছে কুকুরের পেছনে লাগতে। দেখুন কুকুরটা শুয়েছিল, কুকুরটার একেবারে পেটে কামড়ে দিচ্ছে। আর এই যে আমার শান্তশিষ্ট একেবারে গুলুগুলু বিড়ালটা, কি সুন্দর শান্তশিষ্টভাবে মানুষের দিকে তাকিয়ে থাকে। ও কারোর সাথে যেচে পড়ে ঝগড়া করে না, কিন্তু ওর সাথে কেউ যদি যেচে পড়ে পায়ে পা দিয়ে ঝগড়া করতে আসে তাহলে অনেকক্ষণ সহ্য করবে, তারপরে মোটা একটা কামড় দিয়ে দৌড়ে পালাবে। এই বিড়ালটা হয়েছে ঠিক আমার মতন, সহ্য ক্ষমতা অনেক বেশি, কারোর সাথে যেচে পড়ে লাগবে না, বসে বসে দেখবে। আর কেউ যদি পেছনে লাগতে আসে তাহলে মোটামুটি হলো। তো যাই হোক, ওদের দুষ্টামি একটু সময় আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে আমার শাক তোলাটাও প্রায় শেষ। এখানে কিছু মাংস নিয়েছি, মাংসটা এখন রান্না করব। মানে সকালের খাওয়া দাওয়া শেষ, আজকে আর সকালের খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে মহিষের মাংস। আমার বাবা মহিষের মাংস খেতে পছন্দ করেন, যেহেতু আজকে বাবার বাসায় যাব, ও সরি আপনাদেরকে বলা হয়নি, আজকে একটু বাবার বাসায় যাব একটা বিশেষ কাজে। তো যেহেতু যাচ্ছি ভাবলাম একটু মাংস রান্না করে বাবার জন্য নেই। তো কয়েকদিন থেকে বাসায় একটানা মাংস খাওয়া হচ্ছে, আমি তেমন একটা পছন্দ করি না। আমি ওই সেই প্রথম দিন এক দুই পিস মনে হয় মাংস খেয়েছিলাম, আর খাওয়া হয়নি, এখন আর খেতেও ইচ্ছা করতেছে না। তো গতকালকে রাতে মাছ রান্না করেছি, ভাবলাম দুই একদিন পরে আবার রান্না করব। তো বাবার বাসায় যেহেতু যাচ্ছি, কিছু মাংস রান্না করে তারপরে আর ভিডিও করিনি। সোজা দেখুন জুবাইর আর আরিয়ানকে নিয়ে বেরিয়ে পড়েছি বাবার বাসার উদ্দেশ্যে। অনেক দিন হয়ে গেছে বাবার বাসায় মানে যাওয়ার জন্য মনটা কেমন জানি আনচান করতেছে। বেশ কয়েকদিন হয়ে গেছে যাওয়া হয়নি। আর এই যে দেখুন আমার ভাইপো গাড়ি নিয়ে এসেছে আমাকে নেওয়ার জন্য। তো ওই দিন আরিয়ানের এক্সাম ছিল, আরিয়ানের এক্সাম আর কি শেষ হয়ে গেছে সকাল 10টার দিকে। তো আরিয়ানের এক্সাম শেষ হওয়ার অপেক্ষায় ছিলাম। আরিয়ানের এক্সাম শেষ করি তারপরে আমরা আর কি বেরিয়ে পড়েছি। তো বাসায় আমার শ্বশুর শাশুড়ি মা আছেন, ওনাদের জন্য রান্নাবান্না করে রেখে যাচ্ছি। আর দুপুরে তো খাবার দাবার শিফাই সার্ভ করে দেয়, সমস্যা হবে না। তো যাই হোক, ফাইনালি দেখুন বাবার বাড়ির সামনেই চলে এসেছি। আজকে আমাদের ঘরের নতুন একজন সদস্যকে আর কি নিতে আসতেছি। তো সদস্যের সাথে আপনাদেরকে একটু পরে পরিচয় করিয়ে দিব। দেখুন এই যে সামনে আমার বাবার বাসা। পুরনো যারা আমার ভিউয়ার্স তারা তো অবশ্যই চিনতেছেন, কারণ আমার বাবার বাসার ভিডিও আমি অনেকবার শেয়ার করেছি। তো নতুনদের জন্য আবারও বললাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ফাইনালি চলে এসেছি বাবার বাসার উঠানে। তো জুবাইর, আরিয়ান আর আমি, আমরা তিনজনই এলাম। আর গাড়ির ড্রাইভার যে, ও হচ্ছে আমার ভাইপো। ও আসলে ওর মাকে সামনে পেয়ে মজা করে সালাম করতেছে।
না।
একটু চা নাস্তা খেয়ে রেস্ট নিয়ে বাইরের দিকে বের হলাম।
মেহেন্দি লাগানি চলে এখানে। তুই তো বড় সুন্দর করে মেহেন্দি লাগাস গো। রুজিরে দাও, রুজিরে দাও। রুজিরে দাও। কাপড় লাগাই দিব, দিস না, দিস না, কাপড় লাগাই দিব।
এখন বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। এখানে বাড়ির মধ্যেই মনে হয় লাই শাক লাগানো হয়েছে। আমি এখন যাচ্ছি ওইদিকে একটু ধান ক্ষেত দেখার জন্য। অনেক দিন হয়ে গেছে ধান ক্ষেতের গন্ধটা পাচ্ছি না, কারণ আমাদের আশেপাশের কোথাও আপনারা ভিডিওতে ধান চাষ দেখেন নাই। ওইদিকে কিছু জমি আছে কিন্তু কেউ ধান চাষ করে না। দেখুন কি সুন্দর ধান পেকে গেছে। সেই ধান গাছগুলো একটু ছোট ছোট দেখেছিলাম, বেশ কয়েকদিন বাবার বাসায় আসা হয় নাই। এখন ধানগুলো পেকে গেছে, এই আসলাম। দেখুন কি সুন্দর পাকা ধানের একটা গন্ধ বেরিয়েছে। এগুলো হচ্ছে বিন্নি ধান, মানে আমরা সিলেটি ভাষায় যেটাকে বিরন ধান বলি, বিরন ধান। আর এমনিতেই মনে হয় এটাকে বিন্নি চাল বলে। এই বিন্নি চালের যে ধান, এই ধানটা তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পাকা ধানের আলাদা একটা গন্ধ আছে, আলাদা একটা ফিলিংস আছে, যেটা আসলে যারা ধান চাষ ওইসবের মধ্যে দিয়ে থাকেন অবশ্যই বুঝতে পারেন। তো আমি কিন্তু কয়েকদিন থেকে এই গন্ধটা খুব বেশি মিস করি। আর ধান চাষ ওসব আসলে বাবার বাসায় আসলেই দেখতে পাওয়া যায়। দেখুন চারদিকে শুধু পাকা ধান আর পাকা ধান। আরো কিছুদিন পরেই মনে হয় ধান কাটাকাটি শুরু হয়ে যাবে। এই যে দেখুন, কালো কালো ধানগুলো, কালো না, একটু লাল টাইপের, খুব আটালো হয় এই চালগুলো। হাতে বেশি একটা সময় নেই, কারণ বাবার বাসায় আসতে আসতে প্রায় 12:30 বেজে গেছে। তো যেটুকু সময় আছে এই বেরিয়েছিলাম একটু হাঁটার জন্য। এখানে দেখুন কয়েকটা হাঁস এভাবেই পানির মধ্যে বন্দি করে রাখা হয়েছে। গ্রামের বাড়িতে সাধারণত এরকম দেখা যায়, একটা বেড়া চারপাশ দিয়ে গোল করে রেখে পানির মধ্যে হাঁসগুলোকে বন্দি করে রাখা হয়, যাতে চারপাশে যে ধান চাষ করা হয় ধান চাষটাকে আর কি নষ্ট করতে না পারে। দেখুন ওরা বন্দি হয়ে এভাবেই বসে আছে। আর ওই যে ওইদিকে একটা নালা আছে, নালার দিক থেকে যদি এদিকে কোনো মাছ আসে তাহলে ওরা এখানে বসে বসে মাছটাকে খেতে পারবে। দুইটা ধানের জমির মধ্যে যে ছোট আইল থাকে, এই যে আমি যেটার দিকে হেঁটে যাচ্ছি, ছোটবেলা ঠিক এই দিনে যখন মানে খেলতে যেতাম তখন দেখা যেত ধান গাছ দুই দিকেই ধানের জমি, পাকা ধানের জমি, আর মধ্যে যে ছোট একটা আইল থাকে ওই আইলের মধ্যেই লুকোচুরি খেলতাম। দিনগুলোকে খুব বেশি মিস করি। আর এই যে দেখুন আমড়া গাছ, আমড়া ফলের একটা গাছ আছে। তো এমনিতে শহরে গেলে দেখা যায় আমড়া বাজারে বিক্রি হয়, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে আমড়াগুলো গাছে পেকে নিচে পড়ে, খাওয়ার কেউ থাকে না। এদিকে চলে এসেছি হেঁটে হেঁটে বাসায়। তো এখানে এসে দেখি খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এখানে অনেক কিছু রান্না বান্না হয়েছে, আমার পছন্দের শাকও রান্না হয়েছে। তো আজকে অনেকদিন পরে মনে হয় সবার সাথে একসাথে বসে ভাত খেতে পারবো। বাবা বসেছেন, আজকে অনেকদিন পরে বাবার সাথে বসে ভাত খাবো। মায়ের সাথে যদিও বা খাওয়া হয়, কিন্তু বাবার সাথে বসে তেমন একটা খাওয়া হয় না। এই বাবার বাড়িতে এলে দেখা যায় যদি একসাথে খাওয়ার সময় হয় তাহলে খাওয়া হয়। আর মা তো আমার বাসায় মোটামুটি যান, তো মায়ের সাথে বসে একসাথে খাওয়া হয়। তো দেখুন বাবা ওনার নাতি নাতনিদেরকে নিয়ে বসেছেন।
আমি জানি, আমি দেখছি। গফ না, গফ না, খাও।
আর এই যে দেখুন রুজি, রুজির খুব রাগ, ও রাগ করে এখন সে নিচে বসে খাবে, উপরে বসে আর খাবে না একসাথে।
আর এই যে দেখুন একটা বিড়াল, বিড়ালের বাচ্চাটাকে আমি সেই ছোটবেলা থেকেই মানে ঠিক করে রেখেছি, ওকে আমি আমার বাসায় নিব। ছোট একটা বাচ্চা, তো আজকে আমি বাচ্চাটাকে নেওয়ার জন্যই বিশেষ করে এসেছি। আর দেখুন পাখিদের খাওয়া দাওয়া শেষ, বাবা একটু আস্তে আস্তে খান, আমি তাড়াহুড়ো করে বাবার সাথে খাওয়ার জন্য আর কি বসে পড়েছি। ছোটবেলা আসলে বাবাকে ছাড়া মনে হয় একদিনও খাবার খেতাম না, সব সময় বাবার সাথে বসেই খাবার খেতাম। তো এখন আসলে ওই দৃশ্যগুলো খুব মিস করি প্রতিদিন। আর যে খাক বা না খাক, বাবার সাথেই আমাকে খেতে হতো। এখন যখন খেতে বসি আসলে মাঝে মধ্যে বাবার কথা খুব মনে পড়ে। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই দেখা যাচ্ছে দেখুন সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, চলে যাব। আমার সেজ বোনও গতকালকে মায়ের সাথে এসেছিলেন, আজকে ওরাও আর কি চলে যাবেন। আমরা যেহেতু এক রাস্তায় যাব, রাস্তায় আমি নেমে যাব আর ওইদিকে গাড়িটা আমার সেজ বোনের বাসায় চলে যাবে। তো ওর জন্য আর কি একই গাড়িতে যাব। গাড়ি চলে এসেছে। আর এদিকে আমাদের রেডি হতে একটু সময় লাগতেছে। তো জুবাইর বাইরের দিকে হেঁটে হেঁটে এই ভিডিওগুলো করেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এই যে দেখুন রুজি, আমার সেজ বোনের ছোট মেয়ে, ও ওর বাড়িতে ফিরে যেতে চায় না। আমার বাসা থেকেও আসার সময় কান্না করে। তো এখানে ওর নানার বাসায় এসেছিল, নানার বাসা থেকে ও যেতে চাইছে না। তারপরে ওর মা বললেন যে আমরা বাড়িতে যাব না, খালার বাড়িতে যাব। তো ওটা শুনে মোটামুটি ও সুন্দরভাবে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, মানে ও যাওয়ার জন্য প্রস্তুত। আর এই যে দেখুন সবাই ললিপপ খাচ্ছে, এই যে একজন ললিপপ খাচ্ছেন আর দাঁত বের করে হাসতেছেন। সবাই ললিপপ খেতে ব্যস্ত। বাবার বাসায় আসলে বাচ্চারা আমাকে খুব জাপটে ধরে, বলবে টাকা দেও, এটা করব সেটা করব। আসলে বাচ্চারা আমাকে খুব বেশি ভালোবাসে। তো যাই হোক, এখানে রেডি হওয়া হচ্ছে। আর এদিকে দেখুন মা কয়েকটা নারকেল দিয়েছেন, তো নারকেলগুলো এখন বস্তাতে ভরে আর কি রেডি করে গাড়িতে উঠাবো। আর সাথে বিড়ালের বাচ্চাটাকেও ধরে যে দেখুন ব্যাগে ভরতেছি। বাচ্চাটাকে আমার এত ভালো লেগেছে। আমার দুইটা বিড়াল আছে, আর কোনো বাচ্চা পালার ইচ্ছা ছিল না, কিন্তু এই বিড়ালের বাচ্চাটা দেখে আমার এত ভালো লেগেছিল। কি সুন্দর কালো এবং সাদা, আর বাচ্চাটা মানে দেখতেই একটা মায়া লাগে। তো ওর জন্য আমি বাচ্চাটাকে নিতে চাইছিলাম। আর আমার বাবার বাড়িতে আসলে এত বিড়াল, কেউ একটা বিড়ালকে ছুঁয়েও দেখে না, আদর করা তো দূরের কথা। সেই বাবা আগে অনেক আদর করতেন, আর এখনকার বাচ্চা কাচ্চারা মানে বিড়াল অতটাও পছন্দ করে না। তো আমি ভাবলাম বাচ্চাটাকে আমি নিয়ে যাই, আমি যেহেতু বিড়াল পাগল, আমার ছেলেও আবার আমার মতন বিড়াল পাগল। তো দেখুন ব্যাগে ভরে বিড়ালটাকে আমি নিয়ে যাচ্ছি। বিড়ালটাকে ব্যাগে ভরে মুখের দিকটা বেঁধে নিয়েছি আর ছোট্ট একটা জায়গা কেটে নিয়েছি যাতে বিড়ালটা শ্বাস প্রশ্বাস নিতে পারে। তো সবাই এখন নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে দেখুন বিদায় নিয়ে রওনা দিয়ে দিলাম। বিড়ালটাকে এনে যেই ঘরের মধ্যে ছেড়ে দিয়েছি, দেখুন বিড়ালটা দৌড়ে সেই গাছে উঠেছিল। রাতে কোনো মতে নিয়ে ঘরে রেখেছিলাম, খাবার দাবার খাইয়ে আদর করে রাখতে চাইছিলাম। তারপরে সকালে দরজা খুলতেই বিড়ালটা দৌড়ে এই যে দেখুন গাছের উপরে উঠে বসে আছে। গতকালকেও রাতে অনেক চেষ্টা করেছি বিড়ালটাকে গাছ থেকে নামানোর, তো এই যে সেই আজকেও একই কাণ্ড। বিড়ালটা হয়তো একটু বড় হয়ে গেছে, ওই জন্য নতুন জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারতেছে না। আর একটু ছোট থাকলে আনলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, অনেক কষ্ট করে বাচ্চাটাকে গতকালকেও নামিয়েছিলাম, আজকেও মোটামুটি বিকালের দিকে নামিয়েছি। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।